নদিয়া জেলার প্রাচীনতম পুজোগুলোর মধ্যে একটি পুজো হলো রানাঘাটের শর্মা বাড়ির দুর্গাপুজো। এখানে রয়েছে বেশ কিছু কিংবদন্তি গল্প, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। যারা গল্প শুনতে ভালোবাসেন শুধুমাত্র তাদের জন্য গল্পের আকারে বলবো কিভাবে প্রতিষ্ঠা হলো এইখানে এই পুজো, এবং রাজা কৃষ্ণচন্দ্র রায়কে নিয়ে আছে নানান কিংবদন্তি, তার মধ্যে বেশ কয়েকটা কিংবদন্তি তুলে ধরব। নমস্কার, আপনি রাজুর সঙ্গে দেখছেন লাল প্যাঁচার গল্পের ঠেক। শুরু করব, কিন্তু তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন নতুন নতুন গল্পগুলো শুনতে। রাঢ়বঙ্গের একদল ধর্মপ্রাণ মানুষ গিয়েছিলেন গয়াকাশী তীর্থ ভ্রমণে। সেখান থেকে ফেরার সময় একটি অচেনা ঘাটে নৌকা নোঙর করে মাঝি মল্লারদের বিশ্রামের জন্য। সেই দলে ছিলেন এক বামন ঠাকুর, নাম ছিল রামকুমার চক্রবর্তী। তিনি নৌকা থেকে নেমে আশপাশটা ঘুরে দেখতে দেখতে বেশ অনেকটাই গভীরে চলে যায় জঙ্গলের। এমতো অবস্থায় নৌকা ছেড়ে তাকে রেখে চলে যায়। তিনি নদীর ঘাটে গিয়ে নৌকাকে আর দেখতে পান না। এমতো অবস্থায় তিনি লোকালয়ে এসে একটি গাছের নিচে বিশ্রাম করেন এবং ক্লান্ত শরীরে ঘুম এসে যায়। ঘুমের মধ্যে তিনি স্বপ্নাদেশ পায় দেবী দুর্গার। দেবী দুর্গা তার পুজো করার আদেশ দিচ্ছেন। তো পুজো করতে গেলে তো অর্থের প্রয়োজন, তো অর্থ কোথা থেকে পাবে? তখন মা তাকে নির্দেশ দেয় যে পাঁচটি বাড়ি ভিক্ষা কর, এবং পাঁচটি বাড়ি তিনি ভিক্ষা করেন। সেই ভিক্ষা করার পরে তিনি এসে ঘটে প্রথম সেই গাছের নিচে পুজো শুরু করেন। তিনি সেখানেই থাকতে শুরু করেন। গ্রামের মানুষ তাকে ঠাকুরদা বলেই সম্বোধন করতে থাকে। এই গ্রামে খুব পরিচিত ছিল না দুর্গাপুজো। প্রচলিত গ্রাম বাংলায় ঠাকুরদা বা ঠাকুমার মাকে বলা হয় বুড়ো মা। ঠিক তদ্রূপ এই গ্রামের যুবকরা সেই বামন ঠাকুরকে ঠাকুরদা বলতো, আর তার পূজিত মা, তাই তাকে বুড়ো মা বলে ডাকতো। এটা বিশ্বস্ত সূত্রে কিংবদন্তি। আরো কিছু কিংবদন্তি আছে, তবে আমার কাছে এটা প্রাসঙ্গিক বলে মনে হয়েছে। আর বাড়ির বর্তমান যিনি এই পুজোর পৃষ্ঠপোষকতা করছেন তিনিও একটি অভিমত করেছেন, সেটা হলো এই।
মা হবেন বুড়িমা, মানে লিঙ্গান্তর আমরা যেটা জানি, কিন্তু বুড়ো মা। দেখুন, আমাদের আমরা যে পুরাণ বা যে সমস্ত আমাদের শাস্ত্রগ্রন্থ পড়েছি সেখানে জানি মা দুর্গাই হচ্ছে আদি মা, মা দুর্গাই হচ্ছে যোগমায়া মা, মা দুর্গাই হচ্ছে আদি সৃষ্টি। ওনাতেই সৃষ্টি, ওনাতেই লয় হয়। মা যখন পুরুষ রূপে থাকেন তখন তিনি হচ্ছেন বুড়ো, যখন তিনি প্রকৃতিতে কনভার্ট করেন, যখন তিনি প্রকৃতিতে রূপান্তর করেন তখন হচ্ছেন তিনি মা, বুড়ো মা। আমাদের মা দুর্গা, তাই এনার নাম বুড়ো মা। তবে হ্যাঁ, একটা কথা, কবে থেকে এই মায়ের নাম যে বুড়ো মা হয়েছে আমরা কেউ জানি না। আমার বাবা, জ্যাঠা, কাকারা, ঠাকুর দাদা, আমার একজন ঠাকুমা ছিলেন, তিনি পঁচানব্বই বছর বয়সে গত হয়েছেন।
একই কথা তিনিও তার বাবার মার মুখে শুনেছেন বুড়ো মা।
এই পুজোর শুরুটা হয় উল্টো রথের দিন থেকে,
উল্টো রথের দিন আমাদের মা বুড়োমা ঠাকুর প্রথম শুরু হয় তৈরি করা, নতুন কাঠামো হয়। দেখতেই পাচ্ছেন নতুন কাঠামোতে মা দুর্গা ঠাকুর তৈরি শুরু হয় উল্টো রথের দিন থেকে। ওই দিন পুজো হবে, ওই দিন থেকে শুরু হলো ঠাকুর তৈরি করা। দ্বিতীয় দিন মা বুড়োমার চক্ষুদান, তৃতীয় দিন মা বুড়োমাকে সাজানো হবে, মা বুড়োমা বেনারসি পরেন, বেনারসি হবে তৃতীয় দিন। চতুর্থী দিন মা বুড়োমাকে বেদিতে বসানো হবে চতুর্থী। পঞ্চমীর দিন মা বুড়োমাকে গহনা পরানো হবে।
আর ষষ্ঠী থেকে শুরু হয়ে যায় পুরো দমে পুজো। আর পুজোর দিনগুলোতে মাকে ভোগ নিবেদন করা হয় নয় রকমের ভাজা দিয়ে। আর এই পুজোর সময় দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম হয় এই বাড়িতে। এটা কোনো পারিবারিক পুজো নয়, এটা সবার পুজো। বুড়োমা কিন্তু খুব জাগ্রত।
আমাদের কিন্তু এই উঠোনটাতে ধুলো করানো হয়। এটা কি বিষয় না, মা বুড়োমার কাছে অনেকেই মানসিক করেন, মা বুড়োমা তাদের মানসিক সম্পন্ন করে দেন, তাদের মানসিক তারা যে মানত করেছে সেটা তিনি নিশ্চয়ই পূরণ করে দিয়েছেন। তাই তারা এসে এখানে হাতে মাথায় ধুনো পড়ায়। সেটা কি ব্যাপার? কি জন্য এরকম করে বসেন, হাতে মাথায় ধুনো, সব আমাদের ওগুলো
এই যে মাটির সরা থাকে, ধুলো থাকে, ওগুলো জ্বলবে আর কি।
মাটি সরায় ছোবড়া দিয়ে ধুনো দেওয়া, তারা মায়ের কাছে প্রার্থনা করেন। এরা ধুনো পড়ানোর একটা রীতি আছে আমাদের এখানে। আর নবমীর দিন আমাদের একটা বিষয় থাকে, মাটিতে কাদা খেলা। ওই সামনে যে এবার যেহেতু বাঁধিয়ে ফেলানো হয়েছে, ওখানে কিন্তু আমরা মাটি ফেলি, মাটি দিয়ে কাদা করি, সেই কাদাতে কি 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 ওখানে কাদা হয় এবং সবাই আমরা ওখানে কাদা খেলা। ঘোষবাড়ি, কাঁসারি বাড়ি, পালবাড়ি, লাল লাল গোপাল পালের বাড়ি, ওরা সবাই আসে এখানে কাদা খেলে যাবে, কাদা খেলে ওরা চলে যাবে, আমরাও বুড়ো বাড়ি ছেড়ে দাও, আমরাও গেলাম, এবার আমরা যাচ্ছি।
তারপর আমরা আমাদের বাড়ির ছেলেরাও যায়।
মানে ওরা এসে আহ্বান করে গেল, এবার আমরা যাচ্ছি। এটাই রীতি। এটা কি নবমীর দিন হয়? নবমীর দিন সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়। নবমী
নবমীর দিন হোমযজ্ঞও হয়, হোমযজ্ঞ হয়।
নবমীর দিন এখানে হোমযজ্ঞ হয়। আর দশমীর দিন তো বললাম, ওই দিন ও তো বলে যে নির্দিষ্ট ঘাট এবং নির্দিষ্ট পথ।
আর পাড়ায়
আমরা এখান থেকে বেরিয়ে এই সামনে গিয়ে জওহর মন্দিরের সামনে দিয়ে গিয়ে বাঁদিকে গলি যায়, ওখানে তিরঙ্গি ক্লাব হয়েছে এখন, ওর ভেতরে ওই রাস্তাটায় ঢুকি, ঢুকে আমরা বেঁকে ওখানে ঘোষবাড়ি পড়ে, ঘোষবাড়ির সামনে দিয়ে গিয়ে ওই বয়েজ ক্লাবের মাথায় দিয়ে উঠি, উঠে আমাদের সোজা গিয়ে আবার শিব মন্দিরের পাশ দিয়ে গিয়ে ওটাকে চুরিপাড়া ঘাট বলে, কেউ কেউ বলে মা বুড়োমার ঘাট।
জয় মন্দিরের সামনে গিয়ে বয়েস ক্লাবের সামনে।
ওই ঘাটে আমাদের নিরঞ্জন হয়, আমরা কোথাও যাই না। আমাদের এবং আমাদের নির্দেশ আছে, আমাদের পূর্বপুরুষরা বলে গেছেন ওই নির্দিষ্ট পথ। এটাই আমি বলছি।
আচ্ছা, একটু কাহিনীটা যদি একটু ছোট করে বলেন।
কাহিনী হচ্ছে কি, রাজা কৃষ্ণচন্দ্র, আপনি একটু আগে প্রশ্ন করছিলেন শর্মাজি উপাধি পেলাম কি করে, উনি শর্মাজি উপাধি দিলেন, কিন্তু ওনার মন তো পড়ে থাকলো এখানে। আর তখন তো রাজা কৃষ্ণচন্দ্র চূর্ণী পথে যাতায়াত, ওইটাই তো ছিল নদী পথ ছিল, ওই নদী পথেই যেতেন।
নদী পথ, নদী পথেই যাতায়াত
একদিনকে উনি ওনার সমস্ত পারিষদবর্গ সমবেহারে বেরিয়েছেন, নৌকা করে ফিরছেন, দেখছেন যে একটা অপূর্ব সুন্দরী মেয়ে, অল্প বয়সী কন্যা, অল্প বয়সী, লাল পাড় কাপড় পরে ওই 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 ঘাট থেকে, ওই চুরিপাড়া ঘাট থেকে বা বুড়োমার ঘাট থেকে, যেটাই বলুন, সবাই বুড়োমার ঘাটও বলে, এখন কেউ কেউ চুরিপাড়া ঘাটও বলে। তো একটা অল্প বয়সী মেয়ে লাল পাড় শাড়ি পরে, সুন্দরী মেয়ে দেখতে, মাথায় তার একটা বড় ওজনের কলসি ভর্তি জল নিয়ে যাচ্ছে, মাটির কলসি ভর্তি জল নিয়ে যাচ্ছে। তো রাজা কিন্তু তো বলছে, আরে এইটুকু মেয়ে, কি বাড়ির লোকজন কি করছে যে এত এই অল্প বয়সী মেয়েকে দিয়ে জল বয়াচ্ছে, চল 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 দেখি তো, বলে তারা এই মেয়ের পেছন পেছন আসছে। ওই যে রাস্তার কথা বলছে, রাস্তাটা, এই রাস্তা কোনোদিন চেঞ্জ হবে না আমাদের, কোনোদিন না। তার জন্য মা বুড়ো মা আছেন। তো ওনারা ওই মেয়েটা পেছন পেছন আসছেন, কিন্তু যতই জোরে হাঁটে তার নাগাল পাচ্ছে না। জিজ্ঞেস করবে কি ব্যাপার, তুমি কোন বাড়ি মেয়েটা দিতে, কোনো প্রশ্ন করার সে অবকাশ তারা পাচ্ছে না। ক্রমশ ডিস্টান্সেতে, যে অ্যাজ it is ডিস্টান্সেতে চলে আসছে এবং এই রাস্তা দিয়ে আসছে, এই রাস্তা দিয়ে এসে এই এই বাড়িতেই ঢুকে পড়ে। ঢুকে পড়ে তখন তখন যিনি ছিলেন আমাদের পূর্বপুরুষ মধ্যে দলিত ব্রাহ্মণ মহাশয়, তাকে জিজ্ঞেস করছে, তোমার কোনো মেয়ে আছে? বলছে কেন বলো তো, নেই মধ্যে একটা অল্প বয়সী মেয়ে এত বড় কলসি করে জল আনছে, কীরকম একটা যেমন আর কি মৃদু বকা যারা ভালোবাসা সুলভ বকা যেটা বলতে পারে যাই বলুন, তাকে বলছে। কেউ না আমার তো কোনো মেয়ে নেই, বলে আমার তাহলে মা বুঝতে এই মা।
এখানে ধুনো পোড়ানো হয়, নবমীর দিন কাদা খেলা হয় এবং মাকে যখন বিদায় দেওয়া হয় দশমীর দিন, তখন পান্তা ভাতে কচুর শাকে মায়ের খাইয়ে তারপর বিদায় দেওয়া হয়। আচ্ছা, এবারটা শুনি যে রামকুমার চক্রবর্তী তো এই পুজোটা শুরু করেছিলেন, কিন্তু কিভাবে শর্মা চৌধুরী হলো?
আমাদের যিনি প্রথম শুরু করেছিলেন দুর্গাপুজো এখানে, রামকুমার চক্রবর্তী মহাশয়, তার বাড়িতে দুর্গাপুজো হতো, কিন্তু তিনি এখানে পুজো শুরু করার পর তিনি আর বাড়ি ফিরে যাননি। তার বাড়িতে তার একটি কন্যা সন্তান ছিল, মেয়ে ছিল। মেয়েকে এখানে নিয়ে আসে, এখানে মেয়েকে নিয়ে এসে মেয়ে বিয়ে দিয়ে দেয় মুখার্জি বাড়ি। সেই মেয়ে, সেই কন্যার আর কি দুটো সন্তান হয়, দুটো ছেলে। একজনের নাম বামাচরণ মুখার্জি, একজনের নাম অগ্নিশ্বর মুখার্জি, আমাদের প্রথম পুরুষ, ঠিক আছে।
বামাচরণ মুখার্জি মা দুর্গার পুজো আচ্ছা ঠাকুর দেবতা নিয়ে তার জীবন কাটিয়ে দিয়েছিলেন। অগ্নিশ্বর মুখার্জির তার সন্তান সন্ততি বা তার বংশধর হচ্ছি আমরা, আমরা হচ্ছি ওই মেয়ের বংশধর, এইভাবে বলতে পারেন আপনি।
এই পরিবারের পদবী শর্মা চৌধুরী, এটা দিয়েছিলেন রাজা কৃষ্ণচন্দ্র রায়।
শর্মা চৌধুরী উপাধি আমরা পেলাম, আমাদের আমরা কিন্তু মুখার্জি ব্রাহ্মণ, ভরদ্বাজ গোত্র। আমাদের বাড়িতে বারোশো বাষট্টি খ্রিস্টাব্দ থেকে মা দুর্গার পুজো চলছে, মা বুড়িমার পুজো চলছে। তখন দরিদ্র ব্রাহ্মণ তিনি তার মতন করে পুজো করে চলেছেন। তার পুজোতে এত সমারোহ ছিল না, তার যেটা ভক্তি নিষ্ঠা ভালোবাসা, মাকে ভালোবাসলেই তো সব কিছু হয়, তা এইভাবেই তিনি পুজো করতেন। তাই দরিদ্র ব্রাহ্মণ তার যাবতীয় সামর্থ্য দিয়ে তিনি মায়ের পুজো করতেন, মায়ের পুজো করছেন। এদিকে রাজা কৃষ্ণচন্দ্র, এটা কিন্তু অনেক পরের ঘটনা। ধরুন রাজা কৃষ্ণচন্দ্রের ঘটনা হচ্ছে, আমরা যদি পলাশির যুদ্ধটা দেখি, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ, তা সেই সময় রাজা কৃষ্ণচন্দ্র পুজো হচ্ছে। তো তারও যদি আমি তিরিশ বছর পিছিয়ে যাই, সতেরোশো সাতান্ন তিরিশ বাদ দিই, ওই সতেরোশো সাতাশ সাতাশ বা আরও যদি দিই, তার বাইরে দুর্গা পুজো হচ্ছে, রাজবাড়ির পুজো, বিশাল সমারোহ করে পুজো হচ্ছে, তার বিশাল বৈভব, বিশাল তার অনুষ্ঠান আদি সব কিছু হচ্ছে। রাজা কৃষ্ণচন্দ্র একদিন তার পণ্ডিত মশাইদের জিজ্ঞাসা করেছিলেন যে আচ্ছা, আমি যে এত জাঁকজমক করে মায়ের পুজো করি, মা কি এখানে আছেন? তো তার প্রশ্নটা কিভাবে করেছেন, পণ্ডিতরা কি উত্তর দেবেন? পণ্ডিতরা উত্তর দিয়েছিলেন যে হ্যাঁ, মা তো সর্বত্র বিরাজমান, বিরাজমান সর্বত্র। মা দুর্গা তাকে স্বপ্ন দিচ্ছেন, দিয়ে বলছেন তুই যদি আমাকে প্রত্যক্ষ করতে চাস রানাঘাটে যা, ওখানে গিয়ে দেখবি এক দরিদ্র দরিদ্র ব্রাহ্মণ আমার পুজো করছে, ওখানে গিয়ে আমাকে আমাকে প্রত্যক্ষ করতে পারবি। রাজা কৃষ্ণচন্দ্র এসেছিলেন, তিনি এসে মায়ের হাতের আঙুলে তার অস্ত্রাঘাত করেছিলেন, করে সেখান থেকে রক্ত পড়তে দেখেছেন। তখনই উনি মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন, মাকে জানতে চেয়েছেন, মা তার জানার আগ্রহ মিটিয়ে দিলেন, জানালেন যে হ্যাঁ, ভক্তি নিষ্ঠা ভালোবাসা থাকলে সব কিছু করা যায়, সব কিছু করা যায়। তখন ওই দরিদ্র ব্রাহ্মণের কাছে তিনি পুজো দিয়েছিলেন এবং এই পুজো পরিচালনা করার জন্য অনেক জমি জমাও দিয়েছিলেন এবং আমাদের শর্মা চৌধুরীর উপাধি দিয়েছিলেন। আমরা মা বুড়োমার আশীর্বাদে সেই শর্মা চৌধুরীর উপাধিটা আজ অবধি মা বুড়োমার দয়ায় আমাদের সঙ্গে রয়েছে এবং সারা জীবন ওটাই থাকবে। জমি জমা জমি জমা এখন আর কিছুই নেই, সেগুলো মায়ের বিষয়, মা সেগুলো তার সন্তানদের মধ্যেই বিলিয়ে দিয়েছেন। আর এই পাড়ার নাম শর্মা পাড়া। আমাদের সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় জমি জমা হচ্ছেন আমাদের মা দুর্গা, মা বুড়ো মা।
এই পুজোটার বয়স যদি বলা হয় তাহলে কত বছর?
এই প্রণবেশ চক্রবর্তী উনিশশো পঁচাশি সালে যুগান্তর পত্রিকাতে আমাদের মা দুর্গা সম্বন্ধে প্রথম লিখলেন সাতশো বছরের দুর্গা মা, এই হেডিং দিয়ে সাতশো বছরের বুড়ো মা, এই হেডিং দিয়ে উনি প্রথম লিখলেন। সে পেপার আমার কাছে আজও আছে। এরপরে হয়েছে কি, আমার পূর্বপুরুষের আমলে যে সমস্ত তথ্য অনেক কিছু নষ্ট হয়ে গেছে, এত সাবেকি বাড়ি তত অত সংরক্ষণের সেরকম ব্যাপার। দুর্গাপুজোর সময় আসুন, যা বললাম এগুলো নিজেরা চাক্ষুষ করুন, আনন্দ পাবেন, ভালো লাগবেন। মা বোনার ভোগ প্রসাদ খেয়ে আনন্দ পাবেন, তৃপ্ত হবেন, বাড়ির জন্য নিয়ে যাবেন। নমস্কার।
এই পেপারটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে একবার চোখ বুলিয়ে নিতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লাগে বা এই ধরনের গল্প আপনি শুনতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বটনটা চেপে রাখুন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যাবে।